এ সুজন, ওই
কি হলো রে বল?
কী রে, মুখ ঢেকে রেখেছিস কেন?
দাঁত ভেঙে গেছে রে ভাই,
তোর দাঁত ভেঙে গেল কি করে?
হাসাহাসি করছিলাম তার জন্য।
হাসাহাসি করলে আবার দাঁত ভেঙে যায় নাকি? আমি তো সবসময় হাসতেই থাকি।
আমি এক পালোয়ানের ভুঁড়ি দেখে ভাই হাসি রুখতে পারিনি, হাসছিলাম, দিয়ে ঘুষি মেরে দিয়েছে। হাসছিস? হেসেলে হেলে ভাই হেসেলে, আমি বুঝতে পারিনি পালোয়ান এইভাবে মারবে। হেসেলে আসছি। এই কুজা,
বল ভাই,
বলছি আর কতদিন এভাবে থাকবো রে ভাই?
আর কতদিন চলছে, যতদিন দিয়েছে উপরওয়ালা।
এই সারা জীবন বাড়া লোকেরই মাল দেখে বেড়াবো নাকি রে?
তার কি করবো ভাই, উপরওয়ালা তো আমাদের মাজা ব্যাকা, তোর তো ডিজে ড্যান্স করছিস।
এই কুজা,
হ্যাঁ ভাই,
বলছি চ একটা বিড়ি ফিড়ি খাই।
হ্যাঁ চ এখানে দাঁড়াই তাহলে। মাজা গেল রে, মাজা ফাজা এমনিতেই শেষ আমাদের। ওরে বাবারে, বসবো কোথায় রে? এই ধুলিয়া।
বস, আমরা কি আবার সম্মান দিবে নাকি মাটিতে বস?
যাক নবাব বানিয়ে গেছে রে, পাঁচিরটা মনে আছে।
তোর তো ভালোই হয়েছে, তুই বাড়া কুজা, তোকে লাগবে না, আমাকেই লাগবে। ওই কুজা, চ রে,
বল ভাই। চ খুঁড়িয়া এই দিক থেকে হাঁটতে হাঁটতে যাই।
উঠ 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 উঠ, তুই উঠ, আমার পা দুটো ভালো থাকছে রে, ধর।
চ হাজার দড়িটা দেখেই আসি কাছে না। আর একটু উঠ ভাই উঠ। ওরে বাবারে, তুই কত ভারী রে ভাই খুড়া। চ ভাই, দাঁড়া রে ভাই, অত স্পিডে যাস না রে।
আমি খুলে না ছেড়ে দেখ রে, মাল দেখে রে।
কই রে, কই রে মাল?
এই তো মাল।
এই কই রে হাজার দড়ি দেখতে পেয়েছি না রে ভাই, এক জায়গায় দাঁড়া নাকি?
হ্যাঁ।
চল দাঁড়াই। এই খুঁড়ে, আরে হাজার দড়ি রে ভাই, এই খুঁড়ে খুঁড়ে হাজার দড়ি, হাজার দড়ি দেখতে পেয়েছি রে। এই শালা নবাব কি বানিয়েছে রে খুঁড়ে,
মাথাটা ছেড়ে দেখ।
এই মাথা ছেড়ে দেখতে পেয়েছি না, গিরিলে ফাঁক দিয়ে দেখতে হবে রে ভাই।
বন্ধ রে, 5টা বেজে গেছে মনে হয়, চ।
চ চ ভাই চ।